আজ বানিয়ে ফেললাম ফুলকপির বড়া। ফুলকপির বড়া বানানোর জন্য আমি প্রথমে ফুলকপিটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলের ওপর ফুলকপিটা দিয়ে ও সামান্য লবণ ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা একটি পাত্রে তুলে নিয়েছি। অন্যদিকে একটি পাত্রে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ফুলকপিগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ফুলকপির গায়ে চামচ দিয়ে ঘেঁটে ব্যাটারটা লাগিয়ে দেব। এবার আমি চামচে করে একটি করে ফুলকপি নিয়ে তেলের উপর এইভাবে ছেড়ে দিচ্ছি। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে আমি তুলে নিয়েছি। আর আমাদের তৈরি হয়ে গেছে ফুলকপির বড়া।